এখন বেরিয়ে পড়েছি হাওড়া জেলার ঐতিহাসিক কালী পুজো একটি শ্যামচকের উদ্দেশ্যে। সেখানে নাকি শুনেছি খুব বড়ভাবে কালী পুজো হয়। কোনো বছর যাইনি, কিন্তু এবছর যাওয়ার খুব ইচ্ছা হলো, ওই জন্য বেরিয়ে পড়েছি শ্যামচকের উদ্দেশ্যে। অন্যতম পুজো শ্যামচক। শ্যামচকের পুজো সবার মুখে শুনেছি, কিন্তু আমি কোনো বছর আসিনি। এবছর প্রথম এসে দেখলাম বিশাল পুজো। শুধু পুজো না, পুজোর মাধ্যমে মেলা রয়েছে। মেলা মানে নাগরদোলা রয়েছে, মেলাতে তো থাকবেই পাঁশকুড়ার স্পেশাল চপ, সবকিছুই রয়েছে মেলার মাধ্যমে। মিউজিককে পাওয়ার দেওয়ার টানে পাওয়ারফুল ডিজি রয়েছে 180 কেবি। দেখো এসকে মিউজিককে পাওয়ার দিচ্ছে ফুল দমে। এসছে ভান্ডারগাছা থেকে এসকে মিউজিক। এসকে মিউজিককে পরিচালনা করা হচ্ছে কত কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে দেখুন। এখানে রয়েছে C20, এখানে রয়েছে একের জন্য আউচার রয়েছে, ATI 4 রয়েছে, বিভিন্ন রকম অ্যাম্পলিফায়ার দিয়ে সেটিকে পরিচালনা করা হচ্ছে। ভান্ডারগাছা থেকে চলে এসেছে এসকে মিউজিক।
অনেক রাত হয়েছে বন্ধুরা, বাড়ির উদ্দেশ্যে বেরোলুম। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার তারে ধন্যবাদ।